রাজনীতির বাইরে একদিন, খেলাধুলোর ভিতরে দুর্গাপুর। আদি বেদির ময়দানে লেখা হলো ক্রীড়ার মাধ্যমে প্রতিরোধের ভাষা। যে সময়ে শহরের ক্লাব সংস্কৃতি ক্রমশ উৎসব নির্ভর ও দায়িত্বহীনতার অভিযোগে জর্জরিত, ঠিক সেই সময় আদিবেদির পূজা ময়দানে এক দৃপ্ত প্রত্যাবর্তন ঘটল খেলার মাধ্যমে সমাজ গঠনের প্রত্যয়। দুর্গাপুর ডিপিএল এর এই জোনে অনুষ্ঠিত এই ক্রীড়া প্রতিযোগিতা শুধুমাত্র একটি আয়োজন নয়, ছিল একটি স্পষ্ট সামাজিক ঘোষণা। দুর্গাপুর ক্লাব কোঅর্ডিনেশন গ্রুপের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় দুর্গাপুরের পঁচিশটি ক্লাব অংশগ্রহণ করে চব্বিশটি ইভেন্টে। প্রায় পাঁচশো জন প্রতিযোগীর অংশগ্রহণে আদিবেদির ময়দান দিনভর রূপ নেয় শৃঙ্খলা, প্রতিযোগিতা ও সুস্থ চেতনার এক জীবন্ত পাঠশালায়। ক্লাব কোঅর্ডিনেশন গ্রুপের সাধারণ সম্পাদক মৈনাক মজুমদার জানান, এদিনের ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন দুর্গাপুরের প্রাক্তন মেয়র তথা প্রাক্তন বিধায়ক অপূর্ব মুখার্জি, এডিডি এর চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর প্রাক্তন সদস্য দীপঙ্কর লাহা, বিশিষ্ট ফুটবলার সঞ্জয় মাঝি সহ ডিপিএল এর আধিকারিকরা। তাদের উপস্থিতি কেবল আনুষ্ঠানিকতা নয়, এই আয়োজনের সামাজিক গ্রহণযোগ্যতারই প্রতিফলন। দিনভর ময়দান জুড়ে ছিল প্রতিযোগিতার উত্তেজনা, শৃঙ্খলার কঠোরতা আর দর্শকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আজ যখন যুব সমাজকে ঘিরে উদ্বেগ বাড়ছে, ক্লাবগুলির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, ঠিক তখনই ক্রীড়া প্রতিযোগিতা এক নীরব কিন্তু দৃঢ় উত্তর দিল, সমাজকে শাসনে নয়, শৃঙ্খলায় করা যায়। এই সত্য আবার মনে করিয়ে দিল আদিবেদির ময়দান। দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
তাদের কৃতিত্বের জায়গাটা নিয়ে এসছে, কেউ কেউ গোল্ডও পেয়েছে, দুর্গাপুরের মানটাকে উন্নয়ন করে রেখেছে। আজকে এই কর্মসূচিকে সামনে রেখে আমাদের দুর্গাপুরের ছেলে সঞ্জয়, সে এখানে উপস্থিত হয়েছে। সে এখনো নিজেকে খেলোয়াড় হিসেবেই পরিচয় দিতে ভালোবাসে এবং শুধু পরিচয় দিয়ে ক্ষান্ত থাকে না, সে বিভিন্ন ক্লাবে তার ফুটবল কোচিংকে সামনে রেখে সেই ক্লাবগুলির মান উন্নয়ন করার ক্ষেত্রে তার যে ভূমিকা, নিঃসন্দেহে একটা ভালো জায়গা তৈরি হয়েছে, যেটা বলার অপেক্ষা রাখে না। এখন আমাদের বোধহয় ন্যাশনাল জুনিয়রের তুমি রয়েছে তো নাকি, আমাদের ন্যাশনাল জুনিয়রেও কোচিং করছে, যেটা আমাদের কাছে একটা গর্বের বিষয় যে আমাদের দুর্গাপুরের ছেলে, এই এলাকারই ছেলে, ডিপিএলেরই ছেলে, বীরভানপুরের ছেলে, সে আজকে গিয়ে ভারতবর্ষে কোচিংয়ের জায়গাটাকে নিশ্চিত করেছে, যেটা আমাদের কাছে একটা ভালো দিক।
এবং অন্যান্যরা যেমন এসছেন ডিপিএল এর অন্য।
স্পোর্টস করানো হচ্ছে?
আমরা আমাদের দুর্গাপুরের পঁচিশটি ক্লাব নিয়ে আপাতত একটা ক্লাব কোঅর্ডিনেশন গ্রুপ তৈরি করেছি। আমাদের উদ্দেশ্য আমাদের এই এলাকার বাচ্চারা যেন মাঠে আসে এবং আমরা সামাজিক কাজকর্মের মধ্যে যুক্ত থাকতে পারি। গোটা বছর ধরে আমরা যেন সোশ্যাল ওয়ার্ক করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। আজকে আমাদের এখানে শয়ে শয়ে বাচ্চা এই যে মাঠে এসেছে, এটা দেখে আমাদেরও ভালো লাগছে এবং আমাদের যারা আজকে গেস্ট এসেছেন তাদেরও সবার ভালো লেগেছে। ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের দুর্গাপুরের ছেলে সঞ্জয় মাঝি, প্রখ্যাত ফুটবলার। এছাড়াও উপস্থিত হয়েছেন আমাদের দুর্গাপুর এডিডিএ চেয়ারম্যান মাননীয় শ্রী কবি দত্ত মহাশয়। উপস্থিত আছেন আমাদেরই ক্লাব কোঅর্ডিনেশনের প্রেসিডেন্ট ডক্টর উদয়ন চৌধুরী মহাশয়। এছাড়াও আমাদের মধ্যে কিছুক্ষণ আগেই এসেছিলেন আমাদের দুর্গাপুরের প্রাক্তন মেয়র, আমাদের ক্লাব কোঅর্ডিনেশনের অ্যাডভাইজার মাননীয় শ্রী অপূর্ব মুখোপাধ্যায় মহাশয়। এছাড়া উপস্থিত রয়েছেন আমাদের ক্লাব কোঅর্ডিনেশনের মেন্টর দীপঙ্কর লাহা মহাশয়। এছাড়াও আরও অনেক অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন, ডিপিএলের আধিকারিকরা এসেছেন, স্কুলের টিচাররা এসেছেন, বিভিন্ন ক্লাব থেকে যারা ন্যাশনাল লেভেলে খেলেছেন, স্টেট লেভেলে গোল্ড পেয়েছেন, তাদের সবাইকে আমরা আজকে এখানে সম্বর্ধিত করব। আমাদের এই এলাকার যত বাচ্চারা ন্যাশনাল এবং স্টেট লেভেলে গোল্ড পেয়েছে বা রেজাল্ট করেছে তাদেরকেও আমরা এখানে সম্বর্ধিত আজকে করবো। আমরা চাই বাচ্চারা আবার মাঠে আসুক, বাচ্চারা মাঠ থেকে দূরে চলে যাচ্ছে, কেন আমাদের একটাই উদ্দেশ্য বাচ্চাদেরকে কী করে মাঠে নিয়ে আসা যায় এবং মানুষের পাশে থাকা।
বলে কত কতগুলো ইভেন্ট রাখা হয়েছে আর কতগুলো ছেলে মেয়ে অংশগ্রহণ করেছে?
আজকে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন মাঠে না হলেও চার পাঁচশো লোকজন রয়েছে। এছাড়া আমাদের টোটাল আজকে চব্বিশটি ইভেন্ট এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সেটা বাচ্চাদের পঁচিশ মিটার লজেন্স দৌড় ছিল পাঁচ বছরের বাচ্চাদের, তারপরে পঁচিশ মিটারের দৌড় ছিল, তার উপরের ফেজে পঞ্চাশ মিটারের দৌড় আছে, তার উপরের ফেজের দৌড় আছে। বিভিন্নভাবে টোটাল আমাদের চব্বিশটা ইভেন্ট একদিনের ক্রীড়া প্রতিযোগিতা।
এই ক্রীড়া প্রতিযোগিতা কি একদিনেরই?
কি নাম আপ?
মৈনাক মজুমদার, দুর্গাপুর ক্লাব কোঅর্ডিনেশনের সাধারণ সম্পাদক।